আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন, আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পড়ে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। নমস্কার, আজকে আমরা একদম গভীরে গিয়ে জানব সিংহ লগ্ন সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের এই জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে নিজের ভাগ্যকে আরও উজ্জ্বল করা যায়, চলুন সেই রহস্যটাই আজ ভেদ করা যাক।
আচ্ছা, আপনার জন্মছকে লগ্ন কি সিংহ? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে তো কথাই নেই, এই আলোচনাটা একদম আপনার জন্যই। আমরা শুধু আপনার ব্যক্তিত্বের কথাই বলবো না, বরং আপনার শক্তিগুলোকে কি করে আরও বাড়ানো যায় আর দুর্বলতাগুলোকে কি করে সামলে রাখা যায় তার একটা পুরো রোড ম্যাপ দেব। সিংহ লগ্নের আসল পরিচয়টা বুঝতে হলে সবার আগে তাকাতে হবে এর অধিপতির দিকে, আর তিনি আর কেউ নন, গ্রহেদের রাজা রবি, মানে সূর্য। ঠিক সূর্যের মতোই সিংহ লগ্নের মানুষদের ব্যক্তিত্বেও একটা সহজাত তেজ, আত্মবিশ্বাস আর রাজকীয় ভাব থাকে। এই যে দেখছেন আত্মবিশ্বাসী আর কর্তৃত্বপূর্ণ ব্যক্তিত্ব, এর পেছনের আসল শক্তিটা আসছে কিন্তু রবি থেকে। রবি যেহেতু আত্মমর্যাদার গ্রহ, তাই সিংহলগ্নের মানুষদের জীবনে সম্মান আর নেতৃত্ব দেওয়ার ইচ্ছাটা খুব স্বাভাবিকভাবেই চলে আসে, আর এই শক্তিটাই কিন্তু তাদেরকে ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। তো নিজের পরিচয় তো জানা হলো, কিন্তু জীবনের এই লম্বা পথে কারা আপনাকে সাহায্য করবে আর কারা আপনার চলার পথে বাধা তৈরি করতে পারে? দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক লগ্নের জন্যেই কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ ঠিক উল্টো। তাই সাফল্যের পথে এগোতে গেলে এই মহাজাগতিক বন্ধু আর শত্রুদের চিনে নেওয়াটা কিন্তু খুবই দরকারি। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখুন। সিংহ লগ্নের জন্য সবচেয়ে বড় বন্ধু হলেন স্বয়ং রবি, কারণ তিনি লগ্নের অধিপতি। ঠিক তারপরেই আছেন মঙ্গল, যিনি কিনা চতুর্থ আর নবম ঘরের মালিক হয়ে এক কথায় রাজযোগকারী গ্রহ, মানে ইনি সৌভাগ্য আর ক্ষমতা দুটোই দেন। আর বৃহস্পতি পঞ্চমপতি হিসেবে জ্ঞান আর বুদ্ধির আশীর্বাদ দেন। অন্যদিকে শুক্র আর চন্দ্র কিছুটা সমস্যা তৈরি করতে পারেন, যা জীবনে বাধা বা হঠাৎ করে খরচ বাড়িয়ে দেওয়ার কারণ হতে পারে। তাহলে এখন আসল প্রশ্নটা হলো, এই ভালো গ্রহেদের শক্তি আরও বাড়াবো কি করে আর অশুভ গ্রহদের প্রভাব থেকেই বা বাঁচব কি করে? এর অন্যতম সেরা একটা উপায় হলো সঠিক রত্ন ধারণ করা। চলুন এবার জেনে নেওয়া যাক কোন রত্ন আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে। তালিকার প্রথমেই আসছে চুনি বা রুবি। এটা আপনার লগ্নপতি রবির শক্তি বাড়িয়ে আত্মবিশ্বাসকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে। এরপরই আছে মঙ্গলের সেই রাজযোগকারী শক্তির জন্য রক্তপ্রবাল, আর বৃহস্পতির জ্ঞান ও সৌভাগ্যের জন্য পোখরাজ তো আছেই। এমনকি বুধের রত্ন পান্নাও কিন্তু আর্থিক উন্নতির জন্য দারুণ কাজ দিতে পারে। তবে কি পরবেন তার থেকেও বেশি জরুরি হলো কি একদমই পরবেন না। সিংহ লগ্নের জন্য হীরা কিন্তু একেবারেই বর্জনীয়, কারণ এটা আপনার অশুভ গ্রহ শুক্রের শক্তিকে বাড়িয়ে দেবে। ঠিক একইভাবে মুক্তা পড়লে দ্বাদশপতি চন্দ্র শক্তিশালী হবেন, যা কিনা অকারণে খরচ আর মানসিক অশান্তি বাড়াতে পারে। সুতরাং এই দুটো রত্ন থেকে একটু দূরে থাকাই ভালো।
শুধু রত্ন পড়লেই কিন্তু হবে না, এর কিছু নিয়মকানুন আছে। এগুলো না মানলে কিন্তু পুরো ফল পাওয়া যায় না। যেমন ধরুন, চুনি পরার সেরা দিন হল রবিবার, সোনা বা তামার আংটিতে অনামিকায়। প্রবালের জন্য মঙ্গলবার, তামার আংটিতে তর্জনীতে। আর বৃহস্পতির পোখরাজ পড়তে হবে বৃহস্পতিবার, সোনার আংটিতে তর্জনীতে। এই সহজ নিয়মগুলো মেনে চললেই রত্নের আসল কার্যকারিতা বুঝতে পারবেন। রত্ন তো হলো, কিন্তু যদি বলি আপনার ভাগ্য বদলানোর একটা বড় চাবিকাঠি আপনার রান্নাঘরেই আছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমরা কি খাচ্ছি সেটাও কিন্তু গ্রহের শক্তিকে প্রভাবিত করতে পারে। চলুন দেখি খাবারের মাধ্যমে কিভাবে গ্রহদের তুষ্ট করা যায়। এই স্লাইডটাকে বলতে পারেন আপনার পার্সোনাল কসমিক ডায়েট প্ল্যান। দেখুন, রবি আর মঙ্গলের শক্তি বাড়াতে গম, গুড়, ডালিম, মসুর ডাল আপনার জন্য দারুণ উপকারী। আর এড়িয়ে চলতে হবে খুব বেশি মিষ্টি বা ঠান্ডা খাবার। সিংহলগ্নের জাতকদের জন্য কিন্তু হৃদয়ের যত্ন নেওয়া খুব জরুরি। তাই ভিটামিন এ, আয়রন আর কোএনজাইম কিউটেন সমৃদ্ধ খাবার আপনার তালিকায় রাখতেই হবে। এই চার্টটা দেখুন, ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। রবিকে শক্তিশালী করতে আপনার পাতে থাকুক গম, আম আর গুড়। মঙ্গলের জন্য মুসুর ডাল আর বেদানা, আর বৃহস্পতির কৃপা পেতে ছোলা, হলুদ এবং কলা। ব্যাপারটা কিন্তু খুবই সহজ, তাই না? অনেকেই হয়তো ভাবছেন এত দামি রত্ন কেনা তো সহজ কাজ নয়। একদম চিন্তা করবেন না। জ্যোতিষশাস্ত্র শুধু রত্ন নির্ভর নয়, এমন অনেক বিকল্প উপায় আছে যা সমানভাবে কার্যকরী এবং আপনার ভাগ্যকে সঠিক রাস্তা দেখাতে পারে। রত্নের বিকল্প হিসেবে গাছের শিকড় ধারণ করা যায়, যেমন রবির জন্য বেল গাছের শিকড় আর মঙ্গলের জন্য অনন্তমূল। আবার রুদ্রাক্ষ খুব শক্তিশালী একটা প্রতিকার। ভালো স্বাস্থ্যের জন্য বারোমুখী আর মানসিক শান্তির জন্য চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে আমার মতে সব প্রতিকারের সেরা প্রতিকার হলো আপনার অভ্যাস। পিতৃস্থানীয়দের সেবা করা আর ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনা করা, এই দুটো কাজ সিংহ লগ্নের জন্য বিশেষভাবে শুভ ফল দেয়। এত কিছু জানার পর একটা কথা কিন্তু আমাদের মনে রাখতেই হবে, জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্যের শেষ কথা বলে দেয় না, বরং এটা একটা পথ প্রদর্শকের মতো কাজ করে, অনেকটা একটা ম্যাপের মতো যা আপনাকে আপনার জীবনের রাস্তাটা চেনাতে সাহায্য করে। কারণ দিন শেষে জ্যোতিষ আপনাকে রাস্তাটা দেখিয়ে দিতে পারে, কিন্তু সেই পথে হাঁটতে হবে আপনাকেই। এই জ্ঞানকে ব্যবহার করে নিজের শক্তি আর দুর্বলতাগুলো জেনে যখন আপনি সচেতনভাবে সিদ্ধান্ত নেবেন, তখনই কিন্তু আসল ভাগ্য পরিবর্তন হবে। আশা করি এই বিশ্লেষণ আপনার যাত্রাপথে সাহায্য করবে।